তো আমার চা আর পকোড়া রেডি হয়ে গেল। তো সকল ফেসবুক আর ইউটিউবদের সব বলছি, চলে এসো বিকালের নাস্তা, চলে এসো তাড়াতাড়ি। চায়ের সঙ্গে পকোড়া ফ্রি। দেখো। Hello guys, welcome back Puchki kitchen. Puchki কিচেনের থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি পুচকি কিচেনে রেসিপি পেঁয়াজ কলির পকোড়ি বানাবো। পকোড়ি বানানোর জন্য পেঁয়াজ কলি আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কলিগুলোকে আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। দেখো, একদম ফ্রেশ ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এটা কেটে পকোড়ি বানাবো। তো চলো এগুলো কেটে নিই। তো দেখো গাইস, আমি পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে সামনে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা রসুন কুচি নিয়ে নিয়েছি। পকোড়ির সঙ্গে রসুন কুচি দিলে একটু খুব ভালো টেস্টি লাগে। আর এখানে দেখো আমি খাবার সোডা অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি এক বাটি। আর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হালকা হলুদ দিয়ে পেঁয়াজ কলিগুলো মিক্স করে নেব। আর লঙ্কা কুচি আর রসুন কুচিও সব একসঙ্গে মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করে সেনে নেব। আর দেখা সব পেঁয়াজের যে জলটা ছিল সেটা দিয়ে আমি বেসনটা সেনে নিয়েছি। আর অল্প জল দেবো, বেশি জল দেবো না। আর একটু জল দেবো। পেঁয়াজটা একদম ভালোভাবে সানা সানা হয়ে গেল। এইভাবেই আমি সেনে নেব। আর সানা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। আর এদিকে দুধ চা বসিয়ে দিয়েছি, কম আছে। তো দেখো চাটা কম আছে, আমি ফুটিয়ে নেব ভালো করে। ফাইনালি আমি কড়াটা চাপিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দেবো, রিফাইন তেল। একটু কম হয়ে গেছে, তাই একটু বেশি করে তেলটা দেবো। দেখো এখানে 10 মিনিট হয়ে গেছে। তো পকোড়িটা এবার ছেঁকে নেব। একটু একটু করে ছেঁকে নেব। বেশি আঁচে দেবো না, অল্প অল্প গরম আঁচ করে পকোড়িগুলো সব দিয়ে দেবো।
পকোড়িগুলো দিয়ে দিয়েছি, ফুলে উঠেছে। দেখো একদম ফুলে উঠেছে, বড় বড় হয়ে গেছে, ছোটো ছোটো দিয়েছিলাম। লাল করে এবার ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, অনেকটাই আমার পকোড়িটা লাল হয়ে গেছে। পকোড়িটা এবার সেঁকে নেবো। দেখো পকোড়া, আবার আমি পকোড়া ছেড়ে দিলাম, লাল করে ভেজে নেব। দেখো পকোড়িগুলো সব তেল ছেড়ে উপরে উঠে এসছে। এবার লাল করে ভেজে তারপর সব তুলে নেবো। দেখো ফাইনালি আমার সব পকোড়া ভাজা হয়ে গেল। তোমাদের কাছে পকোড়ির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমি পেঁয়াজ কলির পকোড়া বানিয়েছি। আর নতুন থাকলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে একটা ভালো করে মেসেজ দিয়ে আমার পরিবারের সাথে থেকো। দেখো সব পকোড়া ফাইনালি আমার ছাঁকা হয়ে গেল। আজকে পেঁয়াজ কলির পকোড়া বানিয়েছি। তোমাদের কাছে পেঁয়াজ কলির পকোড়াটা কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন থাকলে সাবস্ক্রাইব করো, আর যারা নতুন সাবস্ক্রাইব আমাকে সাবস্ক্রাইব করে যাচ্ছ তারা একটু মেসেজ করে দিও, আমি তাদের পাশে থাকবো।